24x7 news Bengal আপনারা দেখছেন। 19শে জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি টালিগঞ্জ করুণাময়ী ধারাপাড়া, যেখানে নবীন সংঘের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক সামাজিক কর্মসূচি। আসুন দেখনি তারই কিছু মুহূর্ত। নবীন সংঘের পক্ষ থেকে আয়োজিত নবীন সংঘের কনভেনার অভিনেতা সোহেল দত্তের বিশেষ উদ্যোগে ও প্রচেষ্টায় তার জন্মদিনের প্রাক্কালে মানব সেবায় এই দিন এলাকার দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো নবীন সংঘের দুর্গাপুজো মণ্ডপ প্রাঙ্গণ থেকে। অভিনেতা সোহেলের এই প্রয়াসকে এই দিন সাধুবাদ জানাতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে এই দিন উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, মোহনবাগান ক্লাবের president Babun Banerjee, MIC Tarak Singh, MIC Asim Basu, MIC Abhijit Mukherjee, councillor Ananya Mukherjee, councillor Lipika Manna, councillor Amit Singh সহ অন্যান্যরা। এই দিন প্রায় 500 জন মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়।
রাজনীতির মানুষের আলাদা কোনো সত্তা থাকে নাকি? রাজনীতি যারা করে তারাও যেমন এই ধরনের অনুষ্ঠান করে, যারা করে না অন্য জগতে, যে ও চিত্র জগতের মানুষ, ও চিত্র জগতের মানুষ হিসেবে ওর একটা দায়িত্ব মনে করে, কর্তব্য মনে করে, সেই হিসেবেই ও মানুষের পাশে এসে কাজ করছে এবং সেটা খুবই প্রশংসনীয়। ভালো উদ্যোগ, সোহেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো উদ্যোগ। একটা ছোট্ট ভাই, সে ভালো কাজ করছে, তার ভালো কাজে আমি সামিল হয়েছি এবং অনন্যা ব্যানার্জি সামিল হয়েছিল, এখানে অভিজিৎ মুখার্জি আছে, এছাড়াও পৌরমাতা থেকে রাহুল থেকে শুরু করে সকলে উপস্থিত হয়েছিলাম। আমার ভালো লাগছে যে একটা ছোট ভাই যদি ভালো কাজ করে তার মাথায় সবসময় হাত রাখা উচিত। ও আজকে জন্মদিনের আগে কম্বল উপহার দিচ্ছে, গরিব বলে না, আমরাও গরিব মুচি, আমরা সবাইকে নিয়ে আমরা ঘর করি এবং তাদের সঙ্গে আমরা বসবাস করি। আমার সবাইকে নিয়ে কাজ করা, সোহেল যে কাজটা করেছে খুব ভালো উন্নতির সঙ্গে কাজ করেছে। আমার ভাই সাব্বির আছে, ও আমার ডাইনামিক ভাই, যেমন সোহেল আমার কাছে একজন ভাই, সাব্বিরও একজন ভাই। এইভাবে যদি আমরা কাজ করতে পারি, সোহেলের এই কর্মসূচিটাকে ধন্যবাদ জানাবো এবং জন্ম।
এই উদ্যোগ অত্যন্ত সাধু, কারণ যদিও আমার মনে হয় যে আরেকটু আগে করলে বেটার হতো, কারণ ঠান্ডাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। বাট ডেফিনেটলি এত মানুষ এখানে উপস্থিত হয়ে তারা এটা গ্রহণ করছে। এবং দেখুন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে সোহেলের এই উদ্যোগ অত্যন্ত ভালো উদ্যোগ। আর সামাজিক দায়বদ্ধতা থেকে এই জিনিসগুলো করা, যারাই করেন, যে সমস্ত ক্লাব সংগঠন থেকে শুরু করে যারাই করেন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে ডেফিনেটলি এতে ঈশ্বরের আশীর্বাদ পাবে এবং যারা গ্রহণ করছে তারাও আশীর্বাদ করবে, আরও এগিয়ে যাওয়ার জন্য এটা খুব ভালো।
সত্যিই তো তাই দেখছি, মানে এখনকার জেনারেশনে এটা একটা খুব ট্রেন্ডিং হচ্ছে যে জন্মদিন এবং এছাড়া আরও যে ধরনের নিজেদের উৎসব, বিয়ে বলুন, সেগুলো সবই ডেস্টিনেশন এবং বন্ধু বান্ধব অন্য রকম। সেটা আমি খারাপ বলছি না, সেটা নিশ্চয়ই করবে, কিন্তু তার সঙ্গেও যদি একটু কনস্ট্রাকটিভ কিছু করতে পারে তাহলে মনে হয় যে তাহলে সমাজের জন্য কিছু করা হলো। সেই জায়গা থেকেও একটা ভালো উদ্যোগ ডেফিনেটলি নিয়েছে। অন্তত আজকে সকালটা অনেক প্রচুর মানুষের পাশে দাঁড়ানো এবং এই শীতকালে গরম বস্ত্রের মধ্যে দিয়ে এই যে একটা অঞ্চলের পাশে থাকা, তাদের দুঃখে থাকা, এটা তো একটা মেসেজ যায় বই কি। সুতরাং এটা একটা অন্যরকম, অ্যান্ড he stands alone.
কি বলবে?
না, আমার জন্য এটা নতুন কিছু না। পার্টি তো মানে একদমই বন্ধুদের সাথে করিও, কিন্তু তার সাথে সাথে এরকম কাজ আমি দীর্ঘ দিন ধরে করে আসছি, নতুন কিছু না। আগের বছরও হয়তো হয়ে ওঠেনি, কিন্তু এই বছরটা ওই জন্য খুব বড়োভাবে করলাম। 115 নম্বর ওয়ার্ডের সবাইকে, মানে যাদের দরকার আর কি কম্বলটা, তাদের সবাইকে দিলাম। এবং যেরকম কি দেখলেন আমি মালাদি থেকে শুরু করে যারা যারা সবাই এসেছিলো সবাইকে ধন্যবাদ। যেরকম আমার এরকম একটা কাজে আপনারা সবাই পাশে ছিলেন, আমি এটা সারা জীবন মনে রাখবো। এবং আমাদের আশেপাশে যারা ক্লাবের সদস্য সদস্যরা যারা যারা এটার জন্য সহযোগিতা করেছে, আমি সবাইকে নিয়ে কাজ করে আমি খুব খুশি এবং আনন্দিত।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।